ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে, আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, পুচ্ছটি তোর ঊর্ধ্বে তুলে নাচা। আমি এই যে এখানে এসছি Robozonix, যেখানে এরকম একটা ইভেন্ট হচ্ছে বাংলাতে, যেটা অবভিয়াসলি খুব ইন্সপায়ারিং, কারণ এখনকার দিনে কোথাও না কোথাও আমরা যদি ফেসবুক খুলি, আমার মনে হয় যে আমার বাংলাটা বোধহয় শুধু ওই বিরিয়ানি আর পরোটার মধ্যেই ঢুকে গেছে। Robotics is not about the machine or the motors, it all about the fire inside your belly. আজকে এরকম একটা অনুষ্ঠান, এরকম একটা প্রোগ্রাম, এরকম একটা ওয়ার্কশপ অবভিয়াসলি অনেকটা আশা জাগায় যে বাঙালির আগামী প্রজন্ম অনেকটা তৈরি, কারণ অনেক ছাত্রছাত্রী এসছে এবং আজকে রবিবার ছুটির দিনে আমার বিশ্বাস যে খাবারের বাইরেও অনেক উৎসাহ নিয়ে এসছে যে নতুন কিছু শিখবে এবং নতুন কিছু করবে।